স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্ট, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ নিয়ে কালকে কিন্তু অনেক বড় বেশ কিছু খবর কিন্তু আমাদের হাতে এসেছে। আমরা বিপিএল নিয়ে আলোচনা করার জন্য হাজির হয়েছি। তাছাড়া ফ্র্যাঞ্চাইজি কারা কারা পেয়েছে, তারা আসলে কতদিনের জন্য দায়িত্ব পাচ্ছে, এগুলো নিয়ে কথা বলবো। আমার সঙ্গে আছে মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
বিপিএল নিয়ে আসলে ভালো একটা অগ্রগতি হলো। আগামীকালকে, গতকালকে আমরা একটা বিসিবি মিটিং ছিল, সেখানে গভর্নিং কাউন্সিলের কর্মকর্তা যারা ছিলেন তারা আসলে আলাপ আলোচনা করেছেন। তারপর পাঁচটা ফ্র্যাঞ্চাইজি ঠিক করেছেন বিপিএল এর জন্য। তবে একটা খবর কিন্তু আমরা পেয়েছি যে বিপিএল এ কিন্তু ফ্র্যাঞ্চাইজি এখনও কমার সুযোগ আছে। আপনি যদি একটু বলতেন।
প্রথমেই বলি যে এই বিপিএল নিয়ে কিন্তু অনেক দিন ধরে আসলে আলোচনা চলছে, আমরা কোনো ফাইনাল কোনো ডিসিশন পাচ্ছিলাম না। আমরা কিন্তু এর আগের দিন পর্যন্ত জানতাম যে ছয়টা দলকে নিয়ে হয়তো বিপিএল করা হবে, কিন্তু গতকালকে শেষ পর্যন্ত মিটিং শেষে কিন্তু তারা নিশ্চিত করেছে যে পাঁচটা দল আসলে পাচ্ছে এবারের বিপিএল। এবং আপনি যেটা বলছিলেন যে এখনও কমার সুযোগ আছে, সেটার কারণটা আমি আসছি। পাঁচটা দল কে কে এটাকে আমি বলে নিই। যারা যারা দল পেয়েছে তাদের মধ্যে রয়েছে রংপুর, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং সিলেট। এখানে রংপুর এবং ঢাকা তারা কিন্তু পুরান মালিকানাতেই আছে, মানে পুরান মালিকানায় বলতে টগ স্পোর্টস লিমিটেড যা আসলে বসুন্ধরার আন্ডারেই আছে, তারাই রংপুরকে নিয়েছে। এবং চ্যাম্পিয়ন স্পোর্টস লিমিটেড যেটা আসলে হারল্যান্ড গ্রুপেরই একটা আরেকটা সাব প্রতিষ্ঠান, সেখানে কিন্তু shakib khan এর মালিকানাতেও আছে তিনি এখনও, সেটাতেও আমরা আসবো।
প্রতিষ্ঠান
এছাড়া কিন্তু চট্টগ্রাম, রাজশাহী এবং সিলেট তারা কিন্তু নতুন তিনজন আসলে মালিকানা পেয়েছে। সেখানে চট্টগ্রাম কিন্তু ট্রায়াঙ্গেল সার্ভিস লিমিটেড এবং রাজশাহী নাবিল গ্রুপ, সিলেট হচ্ছে ক্রিকেট উইথ সামি। এবং এই এই দলগুলাই কিন্তু আগের বারগুলোতেও আসলে ছিল যে নতুন, যেমন রাজশাহীর কথা যদি আমি বলি যে রাজশাহী নিয়ে কিন্তু গতবার অনেক আসলে সমালোচনা হয়েছিল বা ওই মালিকানাটা নিয়ে অনেক ক্রিটিসাইজ হয়েছে এবং এখনও কিন্তু মনে হয় যে সেটা নিয়ে কথা হয় সেখানে।
বিপিএল আর চিটাংকে নিয়ে আসলে কি হচ্ছে এখন, লাস্ট দিন পর্যন্ত তাদের সঙ্গে একটা ঝামেলা ছিল বিসিবির, সেটা আসলে শেষ পর্যন্ত সেটা কিন্তু আদালত পর্যন্ত গড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চিটাগাং কিংসের আসলে যারা মালিক ছিল গড়িয়েছিল
তারপরও বিষয়টা এখনো সুরাহা হয়নি, তারা শেষ পর্যন্ত বাদ পড়েছে। এই জায়গায় ট্রায়াঙ্গেল গ্রুপ আসে।
না, সেখান থেকে আসলে চিটাগাং কিংসের মালিক যারা যারা ছিল তাদেরকে কিন্তু আদালত থেকে বলে বলে দেওয়া হয়েছিল যে চট্টগ্রামের ফ্র্যাঞ্চাইজি এখন যে কেউ নিতে পারবে, তারা বিসিবি যাকে দিবে তারাই নিতে পারবে। সো সেই হিসেব করে কিন্তু ট্রায়াঙ্গেল গ্রুপকে দেওয়া হয়েছে।
হুম হুম
এখন যেটা দেখার বিষয় যে রংপুরের নিকে নিয়ে কিন্তু আসলে কিছু তেমন কিছু বলেনি। রংপুর রাইডার্সই যদি আবার আসে বা তারাই যদি ওই নামকরণ, কারণ এখনও কিন্তু নামকরণ হয়নি, তারা বিসিবি কালকে বলেছে যে দলগুলোর সাথে কথা বলে নামগুলো ফাইনাল করা হবে। আমরা ধরতেই পারি যে রংপুর রাইডার্স এবং ঢাকা ক্যাপিটালস এরা হয়তো পুরান নামে আসবে। dhaka capitals অলরেডি তাদের পেজ থেকে আসলে প্রমোশন শুরু করে দিয়েছে, তারা প্রত্যেকবার বলছে যে বিভিন্ন আসলে পোস্ট দিচ্ছে। সো এই দুইটা দল থাকবে, নতুন যেই দলগুলো আছে তাদের আসলে নতুন নামে হয়তো আমরা দেখতে পারবো। কিন্তু এখানে যেই বিষয়টা হচ্ছে যে এইবার কিন্তু যারা মালিকানা পাচ্ছে তারা কিন্তু সামনের পাঁচ বছরের জন্য মালিকানায় আসছে।
হুম হুম
সো সে সেক্ষেত্রে ওইভাবে চিন্তা করে লং টার্ম চিন্তা করে আসলে মালিকানাগুলো দেওয়া উচিত। আপনি বলছিলেন যে এখনও সম্ভাবনা রয়েছে যে মালিকানা আসলে মানে দল কমতে পারে কিনা, কারণ এইখানে যদি দল কমে সেখানে যে জিনিসটা হচ্ছে যে আর আজকে সহ পাঁচ দিন সময় রয়েছে যাদেরকে আসলে ব্যাংক গ্যারান্টি দিতে হবে দশ কোটি টাকা, সেই টাকাটা যদি তারা টাইমলি পরিশোধ করতে না পারে তখন কিন্তু আসলে তাদেরকেও সরিয়ে দেওয়া হবে। সো
এটা কিন্তু লাস্ট যে গতকালকে যে প্রেস কনফারেন্স হলো সেখানে কিন্তু বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সাখাওয়াত হোসেন তিনি আসলে বলছিলেন যে বিপিএলের দল এখনও কমার সুযোগ আছে, তারা যদি দশ কোটি টাকা ব্যাংক গ্যারান্টি যদি না দিতে পারেন, বিপিএল যদি চার দলের হয় তাও যেন বাংলাদেশের মানুষ যেন অবাক না হন, তিনি আসলে এটা ধৈর্য ধরতে বলেছিলেন।
হুম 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 এখন কথা হচ্ছে যে দল আসলে এত কমতে কমতে আমরা অন্যান্য ইয়াতেও দেখি এসে এসে টি টোয়েন্টিতেও দেখি পাঁচ দলের ফ্র্যাঞ্চাইজি হয়, কিন্তু পাকিস্তান সুপার লিগে
পাকিস্তান সুপার লিগেও পাঁচ দল ছিল, তারা রিসেন্টলি আসলে দুই তিনটা টিম বাড়ানোর প্ল্যান করেছে, বাড়বে।
হ্যাঁ বাড়িয়েছে। এখন একটা ফ্র্যাঞ্চাইজি লিগ চালাতে সেটাকে মানে সুন্দরভাবে চালাতে সেইভাবে যদি ডিসিশন দেওয়া হয়, কারণ আপনি তো এবার লং টার্ম চিন্তা করেই দিচ্ছেন, পাঁচ বছরের জন্য যদি দেন তাহলে কিন্তু এই টিমগুলোকে আসলে পাঁচ বছর ওইভাবেই চালাতে হবে। এবং এই পাঁচ চারটা টিম বা পাঁচটা টিম যদি স্ট্রংলি আপনি দাঁড় করিয়ে ফেলতে পারেন তখন কিন্তু আপনি একটা দুটা টিম পরে আস্তে ধীরে বাড়াতে পারেন। আমরা এখন আসলে মনে হচ্ছে আবার শূন্য থেকে শুরু করছি, কিন্তু সেটা যদি ঠিকমতো এক্সিকিউশন করা যায় সেটা আমার মনে হয় যে খুবই ভালো। এখানে আমরা আরও কিছু টপিক রয়েছে, সেটা হচ্ছে যে বিপিএল ড্রাফট। বিপিএল ড্রাফট কিন্তু আমরা শুনতে পেরেছি যে এই এই মাসের সতেরো তারিখে হওয়ার কথা রয়েছে এবং
তাছাড়া কিন্তু বিপিএলটা কবে শুরু হতে পারে এই ব্যাপারে আমরা কিন্তু একটা ধারণা পেয়েছি যে উনিশ ডিসেম্বর থেকে শুরু হতে পারে বিপিএল, সেটা ষোলোই জানুয়ারি গিয়ে শেষ হতে পারে। তবে আমার মনে হয় শুরুর তারিখটা সেম থাকলেও শেষের তারিখটা ওলট পালট হতে পারে।
হ্যাঁ
বিপিএল আসলে পূর্ণাঙ্গ সূচিটা হাতে পেলে আমরা বলতে পারবো আসলে কোন পর্যন্ত যেতে পারে এই টুর্নামেন্টটা।
হাতে পেলে আমরা বুঝতে পারবো না। এখানে আসলে পুনঃসূচি আপনার ওই যে সবাই যদি আসলে ব্যাংক গ্যারান্টিটা দিয়ে এরপরে যদি অফিসিয়াল করে ফেলে যে পাঁচটা টিম লক হয়ে যায়, তখনই আমার মনে হয় যে তারা এই স্টেপগুলা পার করতে পারবে। কারণ আপনার যেহেতু মানে এখানে আসলে আর ইয়া করার কিছু নেই। এখন আরেকটা যেটা বড় বিষয় হচ্ছে যে এই রংপুরের যেই মালিকানা রয়েছে তারা আসলে এটা নিয়ে সমস্যা হওয়ার কথা না, এবং ঢাকা ঢাকা ক্যাপিটালসের যেটা আমরা একটু আগেই জানতে পেরেছি যে shakib khan ই কিন্তু আসলে এই এই মালিকানায় থাকছেন, সো তার ক্ষেত্রেও এই বিষয়টা ঠিক মতোই আসলে করা উচিত।
মালিকানায় থাকছেন
কারণ এত বড় নাম যদি থাকে আপনার, সে চাবে না যে তার ইমেজটা নষ্ট হোক। কারণ এর আগের বার কিন্তু ঢাকা নিয়ে আসলে অনেক কথা হয়েছিল, সেখানে কিন্তু
না, টুর্নামেন্টের মাঝে কিছু হয়নি, তারা আসলে খুবই ভালোভাবে টুর্নামেন্টটাই শেষ করেছে। পারফরমেন্স ওয়াইজ আসলে খুবই বাজে একটা বিপিএল গেছে।
না না ঢাকা dhaka ক্যাপিটালস এরকমও ছিল যে কিছু প্লেয়ার রয়েছে যাদের যাদের দিকে আঙ্গুল ছিল যে তারা আসলে ফেয়ারলি খেলছে নাকি এই বিষয়গুলো। সো ঢাকা সেইখানে একটা ইয়ে ছিল, সেখানে কিন্তু shakib khan এর নাম আমরা এর আগে যখন মালিকানা নিয়েছে তখন shakib khan নিয়ে অনেক কথা বলেছি,
বিপিএলটা একটা বুস্ট আপ হয়েছিল shakib খানের নাম।
হ্যাঁ বুস্ট আপ হয়েছিল। এই এবার এবার কিন্তু এখন আসলে অফিসিয়ালি আমরা জানতে পারিনি। আমরা সমকালের একটা নিউজ একটু আগে দেখলাম, সেখানে বলা হয়েছে যে শাকিব খানের সূত্র থেকে জানানো গেছে যে শাকিব খান পাঁচ বছরের মালিকানায় থাকছেন। এখন এইটা কিন্তু আমরা গতবারও আলোচনা করেছি যে এরকম একটা নাম যদি জড়ানো হয়, হ্যাঁ সুপারস্টার নাম হয়, তার ইমেজটার ক্ষেত্রেও দেখতে গেলেও কিন্তু আসলে আপনার ফ্র্যাঞ্চাইজিটা ভালোভাবে রান করতে হবে।
এরকম একজন সুপারস্টার যদি থাকে।
কারণ সে যদি মালিকানায় থাকে সে কখনোই যাবে না। আপনি শাহরুখ খানকে দেখবেন যে শাহরুখ খান কতটুকু ইনভলভ থাকে, আপনি সবসময় দেখবেন কে কে আরের খেলায়, আপনি শুধু ইন্ডিয়ায় না, কে কে আরের অন্যান্য যেসব ফ্র্যাঞ্চাইজিগুলো আছে সেখানেও কিন্তু তিনি গিয়ে গিয়ে আসলে মাঠে থাকেন বা ইনভলভ থাকেন। সো শাকিব খানও হয়তো সেইভাবে যেহেতু পাঁচ বছরের জন্য নিচ্ছেন, দেখা যাবে যে তিনি সেইভাবেই ইনভলভ থাকবেন। সো তার ইমেজের কথা চিন্তা করে সেও যেহেতু এত বড় সুপারস্টার, আমার মনে হয় না যে তার এই জিনিসগুলো নিয়ে, টাকা পয়সার বিষয়গুলো নিয়ে তার কোনো সমস্যা থাকা উচিত। কারণ
আর আর এখানে কিন্তু আরেকটা বিষয় আমি বলি, রংপুর রাইডার্সের যে ব্যাপারটা, বিপিএল যদি চার দলের হয় সেক্ষেত্রে রংপুর রাইডার্সের বিপিএলে অংশ নেওয়া কিন্তু একটা ভালো একটা টাফ ডিসিশন হবে। লাস্ট প্রেস কনফারেন্সে কিন্তু বিসিবির কর্মকর্তারাই বলছিলেন যে কোনো দল যদি এখান থেকে চলে যেতে চায় তাহলে তারা যেই দুই কোটি টাকার গ্যারেন্টি দিয়েছেন এই টাকাটা পাবেন না। তবে সেই সুযোগটা কিন্তু আছে। রংপুর রাইডার্স কিন্তু বিভিন্ন গণমাধ্যমে কিন্তু বলেছে তারা যে বিপিএল যদি ছোট হয়ে যায় তারা আসলে যে ব্র্যান্ডিংটা করবে, যেই টাকা ইনভেস্ট করবে, এটা উঠে আসার সম্ভাবনা কিন্তু খুবই কম। সো চার দলের যদি বিপিএল হয় সেই জায়গায় রংপুর রাইডার্স অংশগ্রহণটাও কিন্তু আসলে একটা শঙ্কার মুখে পড়ে যাবে।
না এখন আসলে মানে যেহেতু
বিসিবির আসলে উচিত যে পাঁচটা দলকেই কোনো না কোনোভাবে কনফার্ম করা, বা ওই দলগুলো যেহেতু বিপিএলে খেলতে চাচ্ছে তাদের আসলে উচিত যে দশ কোটি টাকা ব্যাংক গ্যারেন্টি যেই হোক, মানে এটা বিসিবির কাছে দিয়ে তারা যে এনশিওর করা নিশ্চিত।
অবশ্যই, কারণ আপনি হ্যাঁ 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 এনশিওর করা, হ্যাঁ, কারণ আপনি এতদিন ধরে আসলে সময় নিয়েছেন, এতদিন আপনি একটা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানিকে দায়িত্ব দিয়েছেন আইএমজি, সো তারাও কিন্তু সেভাবেই আসলে সিলেক্ট করেছে। আপনি কালকে কিন্তু অ্যালেক্স মার্শালও ছিল সাথে, অ্যালেক্স মার্শালের সাথে কিন্তু তারা আলোচনা করেছে যে কোন কোম্পানিগুলোর সাথে আসলে কোনো রেড ফ্ল্যাগ নেই বা তারা কিন্তু তারা কি পারবে নাকি টাকা পয়সার বিষয়গুলো। সো সেই হিসাব করে আপনি যেহেতু ফাইনালি দিয়েছেন পাঁচটা, আমার মনে হয় যে তারা ওই গ্যারান্টিটা দিয়েই নাম দিয়েছে। আপনি এখন হঠাৎ করে নিশ্চয়ই আমার মনে হয় না যে এটা নিয়ে সমস্যা হওয়ার কথা। সো আমরা পাঁচটা টিমের বিপিএলই হয়তো দেখতে যাচ্ছি, এবং যদি টিমগুলা আসে তাহলে আমার মনে হয় ভালো হবে। কিন্তু এখানে একটা বড় শঙ্কার বিষয় হচ্ছে যে আপনি বিদেশি প্লেয়ারের অ্যাভেলেবিলিটি, কারণ আপনি এখানে কালকেই বলে দেওয়া হয়েছে বিদেশি প্লেয়ারের আসলে কতজন রাখবেন কতজন, সেটার কোনো মানে লিমিটেশন নেই, আপনি যত ইচ্ছা তত আনতে পারবেন।
আপনি আপনি যত বেশি সংখ্যক বিদেশি খেলাতে পারবেন,
কারণ এটার আসলে রিজন হচ্ছে আপনি চাইলেই আপনি বড় বড় নাম আনতে পারবেন না, চাইলেই আপনি বড় বড় প্লেয়ার আনতে পারবেন না, কারণ সেই সময়
আর যদি আনেনও সেটা এক দুই ম্যাচের জন্য যদি আনেন, বিপিএল আসলে বিপিএল এর আয়োজকরা মনে করছে এটা আসলে টুর্নামেন্টের জন্য ভালো হবে। ধরেন শাহিন শাহ আফ্রিদিকে আপনি দুই ম্যাচের জন্য আনলেন, বাবর আজমকে এক দুই ম্যাচের জন্য, হ্যাঁ
না আগেও কিন্তু এরকমই হয়েছে, আগেও কিন্তু এরকম হয়েছে। আপনি বরিশালে যখন খেলেছেন বা রংপুরের হয়ে যদি খেল আসেন বা অন্য কোনো একটা টিমে এই এক দুই ম্যাচের জন্য এসেন, পুরো সিজনের জন্য হয়তো পাওয়া যায়নি। এটার বড় কারণ হচ্ছে ওই সময়টা আপনি আইএল টি টোয়েন্টি চলবে, এসএ টোয়েন্টি চলবে, সেইখানে কিন্তু অলরেডি অনেক বড় বড় নাম চলে গিয়েছে। সো সেই
তবে আরেকটা বিষয়, বিপিএলে কিন্তু আমরা সচরাচর যেই ব্যাপারটা দেখি যে একাদশে চারজন করে বিদেশি ক্রিকেটার থাকেন।
হুম হুম হুম
বিদেশি ক্রিকেটার যদি সেই রকম ভালো মানের বিদেশি যদি না পাওয়া যায় তাহলে হয়তো বা আমরা তিন বিদেশিও দেখতে পারি, এরকম একটা সংবাদ কিন্তু আমাদের কাছে আছে।
গতবার আমরা কিন্তু একদম বিদেশি ছাড়াই একটা ম্যাচ দেখেছি যে একটা টিম বিদেশি একদম বিদেশি প্লেয়ার ছাড়াই নেমেছিল। সো এখানে আসলে সারপ্রাইজ হওয়ার কিছু থাকবে না। আপনি যদি দুইটা ভালো ভালো বিদেশি আনতে পারেন, যদি ওইরকম রুলস করে ফেলেন যে হ্যাঁ দুজন খেলালেও হবে, তাহলে ওই দুইজন ভালো প্লেয়ার খেললেও কিন্তু আসলে ইনাফ। আপনার চারজনের কোটায় যে পূরণ করতে হবে এমন কোনো না, কারণ আপনার এমন এমন প্লেয়ার আসে যাদের আসলে এই ওয়ার্ল্ড ক্রিকেটে তেমন কোনো নামই নেই, তা আপনি চিনেনও না ঠিক মতো। আপনি কাউন্টি থেকেও যে ভালো প্লেয়ার খুব নিয়ে আসছে সেটাও কিন্তু না। আপনার এমন প্লেয়ার আছে যারা নিজেরাও আসলে জানে না যে তারা ক্রিকেট খেলে। সো সেক্ষেত্রে এই রুলসটাও যদি আসে যে আপনার এই কোনো লিমিটেশন নেই যে চারজনই খেলাতে হবে, আমার মনে হয় না এটা নিয়ে কোনো ইয়ে হবে। কিন্তু এটা আসলে ইমপ্রুভ করতে হবে। আপনার যদি শুরু করেন, আপনি এভাবে যদি পাঁচ দলে শুরু করেন, এই যে লং টার্মে চিন্তা করে শুরু করেন, আমার মনে হয় যে এটা ধরে রেখে সামনের বিপিএলগুলো আসলে কীভাবে আরও ভালো করা যায়, কীভাবে উইন্ডো ফাঁকা করে ভালো প্লেয়ার নিয়ে আসা যায়, সেই জিনিসগুলো নিয়ে এখনই আসলে কাজ করে শুরু করে দিতে হবে। কারণ আপনার এখন আর সময় নেই। আপনি এখন যদি বিপিএলটা শুরু করতে চান, কারণ আপনার সামনে
মানে আমরা যে একটা পর্যায়ে আছি এখন আসলে ব্যাক স্টেপে যাওয়ার কোনো সুযোগই নাই।
কোনো সুযোগ নেই, কারণ আপনার সামনেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে। সো এর আগে বিপিএলটা ইম্পর্টেন্ট। সো বিপিএলটা যদি টাইমলি হয়, আমার মনে হয় যে বাংলাদেশের প্লেয়ারদের জন্যই ভালো হবে।
ধন্যবাদ সালমান আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।